বন্ধুরা, আমি তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, চলো শুরু করে দিচ্ছি। কর্মের ফল প্রত্যেককেই ভোগ করতে হয়। আজ তুমি যেখানে আছো সেটা অতীতে কি করেছো তার কর্মের ফল, আর কাল তুমি যেখানে পৌঁছবে সেটা আজকের কর্মের ফল। বিনা কারণে যদি তোমার শত্রু বেড়ে যায়, তাহলে তুমি মনে মনে ভেবে নেবে তুমি একজন সফল মানুষ। মানুষ ব্যর্থতাকে হিংসে করে না, হিংসে তো করে তার সফলতাকে। সময় কাকে কোথায় নিয়ে যায় কেউ বলতে পারে না। তাই কাউকে ছোট করে অসম্মান করে কথা বলা মানে দ্বিগুণ অসম্মান পাওয়ার জন্য তৈরি থাকা। দেখবে, ক্ষমতা থেকে বুদ্ধিকে বেশি কাজে লাগাতে হয়। ক্ষমতা আমাদের কি করে? ক্ষমতা আমাদের লড়তে শেখায়, আর বুদ্ধি আমাদের জিততে শেখায়। তাই জন্য ক্ষমতা থেকে বুদ্ধিকে বেশি কাজে লাগানো দরকার। যদি কেউ তোমাকে নিচু করে, নিচু চোখে দেখে, তাহলে তুমি ভেবে নেবে তুমি তাদের থেকে অনেক উঁচুতে আছো, মনে কষ্ট পাবে না। নিচু করাটা তো তার সাময়িক ব্যাপার, কিন্তু সে মনে মনে তুমি তাদের থেকে অনেক উঁচুতে আছো। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।